আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আলহামদুলিল্লাহ আমার যে কথাটা দিয়েছিলাম যে গত পরশু দিন একটা ভিডিও দিয়েছিলাম, আমাদের ভিডিওটা শেয়ার লাইক কমেন্টের মাধ্যমে Aminul Sir পেজ থেকে তিনজন এবং নুসরাত ম্যাডামের পেজ থেকে তিনজন, ছয়জনকে আমরা আমাদের পক্ষ থেকে রিসেন্ট পাবলিকেশনের উনিশতম প্রস্তুতির জন্য উনিশতম সার্কুলার জুলাই মাসে ইনশাল্লাহ হয়ে যাবে, বিষয়ভিত্তিক শিক্ষক প্রভাষক নিবন্ধন জব সলিউশন উপহার দিব। তো বইগুলো আমি নিয়ে আসছি। আর আমার Aminul Sir পেজের, আমার শুভাকাঙ্ক্ষী Aminul Sir পেজের আমার ওই ভিডিওটাতে শেয়ার লাইক এবং কমেন্ট যারা করেছেন তাদের লিস্ট আমার কাছে ইতিমধ্যে এন্ট্রি আছে। আলহামদুলিল্লাহ প্রায় একশো বিশ পঁচিশ জন। এটা শুধুমাত্র আমার Aminul Sir পেজের, নুসরাত ম্যাডামের জব গাইডলাইন পেজের লিস্ট আরেকটু লম্বা হবে। তো ঠিক রাত নয়টায় লাইভে এখান থেকে আপনাদের এখান থেকে আমার পেজের জন্য তিনজন শুভাকাঙ্ক্ষী ভাইকে আমি সিলেক্ট করব লাইভের মাধ্যমে, এবং ভাইদের আইডিটা স্ক্রিনশটে আমি আমার পেজে আপলোড দিব এবং আমার ভাইদের কাছ থেকে ঠিকানা নিয়ে আগামীকালকে শনিবার আমি কুরিয়ার করব। তো অসংখ্য ধন্যবাদ যারা আমার এই কার্যক্রমকে সাপোর্ট দিচ্ছেন, আপনাদেরকে যারা আমার শুভাকাঙ্ক্ষী অডিয়েন্স, আপনারা আমার সাথে আছেন, আপনারা আমাকে আপনাদের সাথে রাখছেন বিধায় এত দূর আসতে পারতেছি এবং সামনে আরো অনেক দূর যেতে চাই। সবাই দোয়া রাখবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনি ভালো কাজ করেন বা খারাপ কাজ করেন, আপনার মানে নিন্দুকেরা আপনার সমাজে অনেক কথাই বলবে। আমরা এক আমাদের সমাজ আমার আমাদের পড়ালেখা শেষ হওয়ার পরের দিন আমাদেরকে বেকার বলে। আমি এই বেকার শব্দটা কখনোই অ্যাপ্লাই করি না বা করতেও চাই না বা শুনতেও চাই না। আমি বলি চাকরি প্রার্থী, চাকরি খুঁজতেছে। তো আমিও আমার ভাই বোনদেরকে বলবো যে পড়াশোনা শেষ হয়ে গেলে তাকে বেকার উপাধি দিবেন না প্লিজ। তাকে বলবেন যে চাকরি প্রার্থী, জব ক্যান্ডিডেট বা জব স্ন্যাকার। তো এরকম আমাদের সমাজে যাতে এই চাকরি প্রার্থীদেরকে মূল্যায়নটা করা হয়, কারণ আজকে হোক কালকে হোক দুই বছর তিন বছর কারো পাঁচ বছর লেগে যায় চাকরি পেতে পেতে, ছয় বছরও লেগে যায়। তো কার কতটুকু লাগবে রিজিকের মালিক আল্লাহ পাক, সেটা আল্লাহ পাক কি ভালো জানে। তো হতাশ হওয়ার কিচ্ছু নাই। যারা আজকে রাত্রে নয়টায় এইখান থেকে তিনজন সিলেক্ট হবেন, আপনার বাকিদেরও হতাশ হওয়ার কিছু নেই। ইনশাল্লাহ সামনে আমি আমার এই কার্যক্রম আল্লাহ পাক যদি সহায় থাকে, সামনে এই কার্যক্রম আমি আরো বড় সড়ো আকারে করার চেষ্টা করব যদি আমার সুযোগ হয় অর্থনৈতিকভাবে। আহ আপনারা সাপোর্ট দিয়ে যাবেন, আমার ভিডিওটা শেয়ার দিবেন, আমি যাতে অনেক বেশি পরিমাণ ভাই বোনদের সাথে কানেক্ট হইতে পারি। আর দেখা হচ্ছে রাত নয়টায় লাইভে। সবাই লাইভটা যুক্ত থাকবেন এবং যারা যুক্ত থাকবেন না তারা অবশ্যই পরবর্তীতে দেখবেন। আর আপনার নামটা যখন উঠবে আপনি আমাকে কমেন্টে আপনার জানাবেন। Thank you.